বিশ্ববিদ্যালয়। এবারে কিন্তু ভুল পাস, বল চলে গেল পূর্ব পার্শ্বরেখার বাইরে, থ্রোয়িং। খেলার ফলাফল যা ছিল তাই, অর্থাৎ রূপসা খুলনা দুই, বাঁশবাড়িয়া কেশবপুর শূন্য। আক্রমণে কেশবপুর বাম প্রান্ত দিয়ে স্বাধীন, তবে সহকারী রেফারি মোজাম্মেল হোসেন তিনি কিন্তু পতাকা তুললেন স্বাধীনের বিরুদ্ধে। একজন খেলোয়াড় একজন খেলোয়াড় অর্থাৎ একজন ফরেনার বিদেশি খেলোয়াড় বদলি হচ্ছেন বাঁশবাড়িয়া ফুটবল একাদশে জন্য। তার জায়গায় সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাঠে প্রবেশ করলেন এশরাফ। নিজেদের সীমানায় বল, এবারে কিন্তু ওভার খেলেছেন হেড, তবে ভুল পাস। বাদশা বদলি খেলোয়াড় এশরাফুলের শট, তবে গোলরক্ষক কাবিজ একেবারে লাইন ছিলেন। Very solid and unbeatable goalkeeper Kabiz already proved himself. Counter attack, Swadhin still running with the ball, দিলেন ডান প্রান্তে দলীয় অধিনায়ক এনামুল, প্রথম গোলদাতা ব্যাপার আরিফ। এবার কিন্তু ফরওয়ার্ড পাস, দলীয় অধিনায়ক এনামুল তাকে কিন্তু ব্লক করে দিলেন। এবারে কিন্তু ফরওয়ার্ড থ্রু বল, আর নিচে স্টাফার ব্যাক, ব্যাক পাস করলেন কাবিজ, কাবিজ থেকে আরিফ, আরিফ থেকে আনিস। চমৎকার লেনদেন, good understanding, good combination among the guys in the side. Evans মাঝ মাঠের মধ্যমণি, তার যে মুন্সিয়ানা, তার দিয়া বলে কিন্তু দ্বিতীয় বলটি, দ্বিতীয় গোলটি এসেছিল ইব্রাহিমের পা থেকে। প্যাট্রিক দিলেন বাম প্রান্তে রাজন, রাজন কিন্তু চমৎকার খেলছে। স্বাধীন বাম প্রান্ত দিয়ে এবারে কিন্তু বক্সের ভিতরে, তবে স্টাফার ব্যাক দলীয় অধিনায়ক শাকিল তিনি কর্নারের বিনিময়ে দলকে বিপদ মুক্ত করলেন। কর্নার, আরো একটি চান্স, আরো একটি চান্স, কোন চান্স। খেলার ফলাফল রূপসা দুই, বাঁশবাড়িয়া কেশবপুর শূন্য। এই অবস্থায় মাইক্রোফোন সামনে আহ্বান জানাচ্ছি অলিউস স্যার আপনাকে।
Thank you very much, thank you very much. আবার একটা আক্রমণ আমির হোসেন টুকু, আমির হোসেন টুকু চমৎকার দুটি গোল অর্জন করেছেন, বাট এখনো দুর্দান্ত খেলছেন। লেফট উইং বরাবর বল দিয়ে কিন্তু সে বদলে সুমন ফরওয়ার্ড পোস্ট করেছেন, উদ্দেশ্যে ইসরাফিল, একমাত্র বাঁশবাড়িয়ার লোকাল প্লেয়ার ইসরাফিল, তিনি তিনি শেষ করতে অবশ্য তাকে বল দেওয়ার আগে কিন্তু অফসাইডের ফাঁদে চলে গেল, অর্থাৎ আরেকটি আক্রমণ নস্যাৎ হয়ে গেল। সুপ্রিয় দর্শক, আগামী চার তারিখ শনিবার দ্বিতীয় হাই ভোল্টেজ সেমিফাইনাল ম্যাচ, যারা একদিকে খেলবে সাতক্ষীরা এয়ার স্পোর্টিং দলের দল, প্রতিপক্ষ থাকবে বাসন্তী শিকদার ফুটবল একাডেমি ওই গোপালগঞ্জ। আগামী চার তারিখ শনিবার আপনারা মাঠে চলে আসবেন। চমৎকার এই মুহূর্তে কিন্তু বল দিয়ে প্রতিপক্ষের সীমানায় লিও গাজী, কিন্তু না, তার প্রচেষ্টা কিন্তু was not suitable, it went outside. সুপ্রিয় দর্শক, ধন্যবাদ জানাচ্ছি আজকের বিশেষ অতিথি তারুণ্যের অহংকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী স্টুডেন্ট, যিনি সে পৈশাচিক নির্যাতনের শিকার হয়েছিলেন ঢাকা কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে, তাকে একদম ঢাকা কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে তাকে একদম মৃত অবস্থায় রেখে ফেলেছিল সে দোসর বাহিনী। সে আজকের বিশেষ অতিথি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্র দলের সহ সাংগঠনিক সাবেক সম্পাদক এবং জাতীয় জাতীয়তাবাদী কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সম্পাদক ছাত্রনেতা এম এম মারুফুল ইসলাম মারুফ আমাদের মাঝে উপস্থিত আছেন। আক্রমণে যাওয়ার চেষ্টা ইব্রাহিম, দ্বিতীয় গোলদাতা, কিন্তু না, তাকে অবশ্য ব্লকিং করে ঘিরে দেওয়া হয়েছে। অবশ্য ম্যাচ পরিচালক ইকবাল আলম বাবলু সহাস্য বলে দিলেন it's not perfect, free kick, free kick পেয়ে গেল এই মুহূর্তে কিন্তু সান স্পোর্টিং ক্লাব। এক দুই গোল, দুই গোল লিড নিয়ে খেলতে চলছে এই মুহূর্তে সান স্পোর্টিং ক্লাব।
হ্যালো হ্যালো, প্লিজ প্লিজ ভাই, প্লিজ ভাই, আপনারা হ্যালো
সুপ্রিয় দর্শক, চমৎকার ম্যাচ হচ্ছে আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচ।
প্রিয় দর্শক, আমরা আপনাদের কাছে একজন অসহায় মানুষের জন্য বাড়িয়েছিলাম, আপনারা সর্বোচ্চ সহযোগিতা করেছেন। আমরা আপনারা যে সহযোগিতা করেছেন, আমরা সে টাকাটার পরিমাণ হচ্ছে পাঁচ হাজার সাতশো তেত্রিশ টাকা, পাঁচ হাজার সাতশো তেত্রিশ টাকা। আপনারা যারা সহযোগিতা করেছেন এবং যারা করতে পারেননি তাদের সকলকে ধন্যবাদ, এবং আপনারা এই অসহায় ব্যক্তির জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
চমৎকার আরো একটি সেট পিস অ্যাটাক, বল পেয়েছেন কিন্তু ওখানে রাজন, কিন্তু না, ম্যাচ পরিচালকের বাসী সম্ভবত ইয়েলো কার্ড সেখানে দেখালেন রাজনকে। আজকের বিশ্ব ফুটবল ফিফার সেই ম্যাচ পরিচালক ইকবাল আলম বাবলু চমৎকার।
ভাবে কিন্তু অনফিল্ড ম্যাচ পরিচালক হিসেবে আজকে সহস্র বাঁশি বাজাচ্ছেন। বল পেয়েছেন সে রাজন, চমৎকার বল দিয়েছে, আবার পাস করলেন, পাস করলেন কিন্তু আমির হোসেন জিকু অবশ্য তাকে ফাউল করা, সেখান থেকে অফসাইডে ট্রাপে চলে গেল। সহযোগী ম্যাচ পরিচালক ওই উত্তম কুমার বাদশাহ তিনি পতাকা তুলেছেন। সুপ্রিয় দর্শক, আগামী চার তারিখ দ্বিতীয় হাই ভোল্টেজ সেমিফাইনাল ম্যাচ গোপালপুর গোপালগঞ্জ শিকদার একাডেমি ফুটবল দল ভাসন্তী প্রতিপক্ষ হিসেবে থাকছে সাতক্ষীরা এয়ার স্পোর্ট ক্লাব। কামরান বল পেয়েছেন, কামরান কি করবেন ভাবছেন, নিজেকে এখনো মেনে ফেলতে পারেননি কিন্তু কামরান আক্রমণ দেওয়ার চেষ্টা সেখান থেকে দিয়েছেন ছোট্ট পাস উদ্দেশ্য বাচ্চা বাদশা আলমগীর, সেখান থেকে কামরান, কামরান তো বাদশা, দেখা যাক শট হতে পারে, কিন্তু হতাশার গ্লানি কিন্তু ভর করেছে আজকে। যাই হোক, এক্ষেত্রে কিন্তু একটি সেটপিস কর্নার পেয়ে গেল এই বাঁশবাড়িয়া মাইকেল মধুসূদন তরুণ সংঘ। প্রচুর দর্শক, সকল দর্শকদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সময় তো প্রধান অতিথি যিনি অনলাইনে আজকে খেলার উদ্বোধন করেছেন, প্রধান অতিথি ঢাকা লুমিয়ান গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট তারুণ্য, It's the championship, but unfortunately, goalkeeper Kabir happy birthday to the celebrity. সুতরাং সে কাবিজ ত্রাণকর্তা হিসাবে কিন্তু আপাতত দলকে রক্ষা করলেন, আক্রমণ কিন্তু হলো না। যা সুপ্রিয় দর্শক, দুই শূন্য সান স্পোর্টিং ক্লাবের প্রথম গোল এসেছিল এনামুলের পা থেকে। ঢাকা বর্ণের স্ট্রাইকার এনামুল, স্বপ্নার স্ট্রাইকার এনামুল দ্বিতীয় গোল এসেছিল ফরেন রিক্রুটেড চ্যাম্পিয়ন সে স্ট্রাইকার ইব্রাহিম, তার দেওয়া দ্বিতীয় গোল এবং দুই শূন্য লিড। এই মুহূর্তে বল পেয়েছেন মধ্যভাগ থেকে ওখানে বল পেয়েছেন প্যাট্রিক সিলভা, ম্যাচ পরিচালকের বাসী। যাই হোক, ধন্যবাদ জানাচ্ছি সাহেবকে যে সামাজিক সংগঠনটি আয়োজন করেছেন, দর্শকদের হৃদয়ের কর্ণকুহরে ফুটবল পৌঁছে দিয়েছেন। দক্ষিণ বাংলা এই টুর্নামেন্ট আক্রমণে সাদহাদি কি করবেন, সেখান থেকে আবার হেড শাকিল জেলাদার রক্ষণভাগের প্লেয়ার আছে ক্যাপ্টেন শাকিল হেড আউট করলেন, বল পাটি করে প্রতিপক্ষের সীমানায় পাল্টা আক্রমণে বল ছুটছেন ইসরাফুল, ইসরাফুল চমৎকার একমাত্র প্লেয়ার ইসরাফুল, কাশ্মীরিয়া দলের লোকাল হিরো মাঠে নামানো হয়েছিল, কিন্তু না, বল গেল ওপর দিয়ে মাঠের বাইরে। বল বল অফিসিয়াল বল কিন্তু ফাঁকা দিতে হবে। যারা বলের দায়িত্ব আছেন সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাদশাহ বাদশাহ আলমগীর সাতক্ষীরা জেলা দলের তরুণ উইঙ্গার এবং স্ট্রাইকার আজকে অবশ্য তিনি গোল বেশি স্কোর করতে পারেনি। যাই হোক, সে বাদশাহ আলমগীর তাকে ব্লকিং করা হয়েছে, সেখান থেকে বল পেয়েছে ইনামুল, আরেক স্ট্রাইকার ইনামুল এবং বাদশাহ, দুই জেলার দুই হিরো, বল পেয়েছে স্বাধীন, সেখান থেকে অবশ্য বল পেয়েছেন রাজন, রাজন এসে কিন্তু তার জায়গাটাকে দারুণ ইউজ করছেন, কখনো নিচে বল দিয়ে প্রতিপক্ষের সীমানায় প্রবেশ করছেন, কখনো লং শট করছেন, কখনো অ্যাসিস্ট করছেন। Is the man এই এই মিস্টার রাজন। যাক সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে বিশ্ব ফুটবলের সুপার স্টার কিং হিরো বাদশা মেসির কথা বলছিলাম, কিন্তু তৎক্ষণাৎ বল চলে গেল কামিজের কাছে। মেসির কথা বলছিলাম, মেসি এখনো আটত্রিশ বছর বয়সে দুর্দান্ত করছে। বল পেয়েছেন লিও গাজী, লিও কিন্তু না, লিওকে পেছন থেকে রাফ ট্যাকেল, ম্যাচ পরিচালক জানিয়ে দিলেন why are missing it, why giving the push behind the back side. সুতরাং তাকে বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, this not the football, you have to play the right way. It's the football, what a match, beautiful. Is the one recreation I think so far still now. Sun Sporting Club two, Michael Madhusudan Tarun Sangha nil. This time Badsha is ready to kick the free kick. This time kick is given, what a kick. But I think the man Charles from foreigner, he kicked it, but his target was not so accurate. The ball went outside, so there is no change of score. Just moment, Sun Sporting Club, Nayahati Rupsa Khulna two, Banshbaria Michael Madhusudan Tarun Sangha nil still now. এই যখন অবস্থা, আমি খুলনা থেকে আগত ধারাভাষ্যকার আক্তারুজ্জামান আক্তার ভাইকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি।
ধন্যবাদ জনাব অলিউল ইসলাম স্যার, অসংখ্য ধন্যবাদ। অসাধারণ ভাবে বাচন ভঙ্গিতে আপনি খেলাটিকে তুলে ধরছেন এবং আপনার স্বনামধন্য পেজ অলি স্যার পেজের মাধ্যমে শুধু দেশ নয় সারা বিশ্বের মানুষের কাছে এই এতদ অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ যে মহাযজ্ঞ একটি স্পোর্টস হচ্ছে সেটি তুলে ধরতে তুলে ধরছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এ পর্যায়ে ধারাভাষ্য নিয়ে আছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয় ধারাভাষ্যকার জনাব ইসমাইল হোসেন মিলন। জনাব ইসমাইল হোসেন মিলনকে অনুরোধ করছি খেলার পরবর্তী অংশে ধারা বিবরণী দেওয়ার জন্য।
লিটন ভাই, লিটন ভাই, লিটন ভাই।
ধন্যবাদ আখতারুজ্জামান আপনাকে। শুধু ফুটবল পিপাসু দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন সামাজিক সংগঠন ছায়াবীথি কর্তৃক আয়োজিত এবং কালাচর গ্রাম তরুণ সংঘের সার্বিক ব্যবস্থাপনায় তিন লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভের প্রথম semifinal Sun Sporting Club Khulna versus Banshbaria Michael Madhusudan Dutta Tarun Sangha মধ্যকার প্রথম সেমিফাইনাল। ইতিমধ্যে খুলনা সান স্পোর্টিং ক্লাব দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে। প্রথম গোলটা করেছিলেন এনামুল আবাহনী লিমিটেডের এই খেলোয়াড়, দলীয় ক্যাপ্টেন, জার্সি নাম্বার টেন। দ্বিতীয় গোলটা করেছিলেন foreign recruit Ibrahim, jersey number nine. দুই গোলে পিছিয়ে রয়েছে কিন্তু বাঁশবাড়িয়া মাইকেল মধুসূদন দত্ত তরুণ সংঘ কেশবপুর যশোর। দ্বিতীয়ার্ধের দ্বৈরথ কোন দল এগিয়ে থাকে, শেষ পর্যন্ত কোন দল আনন্দের সেই মহাসমুদ্রে জয়ের সমুদ্রে অবগাহন করে, সেটি কিন্তু দেখার বিষয়। আর কোন দল ব্যর্থতার বর্ণে নীল হবে, কোন দল ফাইনালের টিকিট পাবে, সেটি কিন্তু দেখার বিষয়। চার্লস এবার কিন্তু সুইচ ওভার করে দিয়েছিলেন আপয়াতা লাইন থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা। সুমন ছিলেন উদ্দেশ্যে ইসরাফিল, বল পাঁচশো বাইরে বল পেয়ে গেলেন স্বাধীন। Up of the line centre part of midfield থেকে আক্রমণ দেওয়ার চেষ্টা সান স্পোর্টিং ক্লাব খুলনা। কামরান, কামরান থেকে ইসরাফুল এবার কিন্তু স্কোয়ার করে দিয়েছেন। সতীর্থ খেলোয়াড় নেই রাজন, লেফট ফুলব্যাক রাজন থেকে প্যাট্রিক, প্যাট্রিক কিন্তু ফরওয়ার্ড পাস দিলেন। আক্রমণে সান স্পোর্টিং ক্লাব সাইফুল্লাহ ছিলেন এক্ষেত্রে, আবার কিন্তু বল পেয়ে গেলেন কামরান, কামরান কিন্তু ফরওয়ার্ড পাস দিয়েছেন ইসরাফিল। বাদশাহ সাতক্ষীরা জেলা দলের হয়ে সাতক্ষীরা জেলা স্টেডিয়ামে যিনি দুই দুটি গোল করেছেন। আবার কিন্তু একজন খেলোয়াড় মাঠে পড়ে রয়েছেন, ইনজুর্ড হয়েছেন, অনফিল্ড ম্যাচ অফিসিয়াল হিসেবে দায়িত্ব পালন করছেন ইকবাল আলম বাবলু।
হ্যালো, শ্রদ্ধেয় অলি স্যার, ধারাভাষ্যকার শ্রদ্ধেয় বড় ভাই অলি ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের জন্য ঠান্ডা আইসক্রিম যাচ্ছে, নিজ দায়িত্বে একটু নিয়ে নেবেন। ধারাভাষ্য যেন ঠান্ডা না হয়ে যায়, ধারাভাষ্য গরম গরম চলছে।
দলের সৌন্দর্য কিন্তু নাম্বার টেন, সেই জার্সিটা পরিধান করে থাকেন সেই দলের সেরা খেলোয়াড় বাদশা করে দিয়েছেন।
এই আইসক্রিম, এই আইসক্রিম কই? এই আইসক্রিম, এই আইসক্রিম,
এবং বাদশা চমৎকার একটা চিপ করে দিয়েছিলেন ফার পোস্টে, সুমন ছিলেন হেডার, সুমন সাবিদুর রহমান কারিসকে সম্পূর্ণরূপে বোকা বানিয়ে বল কিন্তু তার শেষ ঠিকানা খুঁজে নিল। হেডার ছিলেন জার্সি নাম্বার ফোর, সুমন কিন্তু গোল করলেন বাঁশবাড়িয়া মাইকেল মধুসূদন দত্ত কেশবপুর যশোরের পক্ষে। Score line Sun Sporting Club Khulna দুই, বাঁশবাড়িয়া মাইকেল মধুসূদন দত্ত তরুণ সংঘ এক এক। উত্তেজনার উত্তাপে কিন্তু টয়টুম্বুর এই মুহূর্তে তারা কপোতাক্ষ মাধ্যমিক বিদ্যালয় ফুটবল উদ্যান, তারা চট্টগ্রাম ফুটবল উদ্যান। আবার বল পেয়ে গেলেন এনামুল রজনী ক্যাপ্টেন শাকিল, শাকিল থেকে সজীব রাইট ফুলব্যাক আক্রমণে ওঠার চেষ্টা যশোর কেশবপুর। আবার কিন্তু jersey number eleven Kamran forward pass দিয়েছিলেন সতীর্থ খেলার উদ্দেশ্যে। এবার এরিয়া রেখে নেওয়া হচ্ছে, কামরান চমৎকার চেষ্টা করেছেন, আবার কিন্তু ঠিক করে দিয়েছেন শাকিল দলীয় captain stopper back Shakil versus Faruk recruit jersey number nine Ibrahim score করে দিয়েছেন। উদ্দেশ্য কিন্তু সাইফুল্লাহ shot, what a shot, what a shot, like the rocket.
বুলেট শট কিন্তু নিয়েছেন আমির হোসেন জিকো, সেটা ফিস করে দিয়েছেন লাইকা এমিলিয়ানো মার্টিনেজ, লাইকা এলিসন দা বেকার দুর্দান্তভাবে বলটা রুখে দিয়েছেন। আমি কিন্তু এই মুহূর্তে তারাচর গ্রাম তপোদক্ষ মাধ্যমিক বিদ্যালয় ফুটবল উদ্যানে বাতাসে নেচে বেড়ায় উত্তেজনা আর রোমাঞ্চের অদৃশ্য রেণু। ফুটবল মহা উৎসবে ফুটবল প্রেমীরা আনন্দে মাতোয়ারা, ফুটবল উন্মাদনা উত্তাল ঢেউ লেঙ্কা পিচ থেকে ঠিকরে পড়ছে দর্শকদের হৃদয় পটে। আমির হোসেন জিকো তিনি কিন্তু স্পট জাম্পের মাধ্যমে বলটা গ্যাদার করেছেন। দর্শকদের চেতন অবচেতন মনের ক্যানভাসে ফুটে উঠেছে ফুটবলীয় লাবণ্য, অপরূপ ফুটবল যেন শতরূপে দর্শকদের মাঝে অস্তগামী সূর্যের চলন্ত বিলায় সঞ্জীবনী সজীব সুধা ঢেলে দিচ্ছে। এনামুল থেকে প্যাট্রিক প্যাট্রিক আবার কিন্তু ওভারল্যাপিং করে খেলছেন রাজন, লেফট ফুল ব্যাকের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন।